আপনার জন্য দুইটা ওয়ে নিয়ে আসছি। এক, আমার বন্ধু বান্ধব আছে জার্নালিস্ট, তাদের সামনে আপনি লাইভ ইন্টারভিউ দিবেন, লাইভ ওরা অ্যারেঞ্জ করবে। আপনি তো মহান মানুষ, সবাই আপনাকে চিনে এক নামে, তাই না? লাইভ আপনার কৃতিকর্ম যা আছে, কুকর্ম ভালো কর্ম যা আছে সব নিয়ে কথা বলবে, একদম ওপেন আলোচনা হবে। আপনার নমিনেশন কিন্তু দল থেকে পাবেন না, ইজ্জতের ফালুদা। আরেকটা ওয়ে হচ্ছে মাঠ পর্যায়ে কর্মী লাগে না, সব তো আমাদের ভাই ব্রাদার, সব আপনার হয়ে কাজ করবে। কেন করবে? কারণ বাচ্চাদের জায়গা আপনি বাচ্চাদেরকে ফেরাই দিচ্ছেন। ওইখানে বাস স্ট্যান্ড হয় নাই, পাশে পাবলিক টয়লেট হয় নাই, বিজনেসও হয় নাই, দুই টাকা হাগো দুই টাকা মুতো, ঠিক আছে? কোনটা কোনটা ভালো হবে বলেন? দল আপনাকে চায়, আপনি দলকে চান, আপনি দলের জন্য কাজ করবেন, জনগণের জন্য কাজ করবেন, এলাকাবাসীর জন্য কাজ করবেন, করবেন না নাকি আপনি ইন্টারভিউ দিবেন? সব জানা আছে আমাদের, বুঝছেন? কেঁচো খুঁড়তে যায় সাপ বাইর হয়ে গেছে। এই জমিটাও তো আপনার খাস একটা জমি ছিল, এই জমির মধ্যে বিল্ডিং করে আছেন না আপনি, সবাই জানেন, আমি জানি, ঠিক আছে? এখন আপনি ভাবেন যে আপনি কি করবেন। খুব সুন্দর মতো একটা ভদ্র ছেলে একটা ভদ্র মানুষকে কিছু কথা বলে গেল, দুইটা ওয়ে আপনার কাছে আছে, একটু ভাইবা আপনি জানেন, ঠিক আছে? ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
আমি বেয়াদব, আমি বেয়াদব, সমাজ বলে আমায় বেয়াদব। আমি বেয়াদব, আমি বেয়াদব, আমার নাই কোনো আদব। আমি বেয়াদব, আমি বেয়াদব, সমাজের চোখেই আমি বেয়াদব। আমি বেয়াদব, আমি বেয়াদব, আমার নাই কোনো আদব। এই সমাজের কথা বইলাই তো কোনো লাভ নাই, যত করি ভালো কাজ দেখো কোনো দাম নাই। জনগণ আজ মৃত, কিছু বললেই হয় ক্ষিপ্ত, ভালো কিছুই তো করলে হয়ে যায় বিষাক্ত। তাইলে কার কি আমার কি, ভালো থাইকা আর লাভ কি? বেয়াদবি যখন হইছি আদব শিক্ষার দরকার কি? এই সমাজটা তো গেছে ময়লা আবর্জনা ভইরা, যত পরিষ্কার করি পরিষ্কার আর হয় না। দুষ্কইরা সবাই দেখায় নানা রকম বায়না, পরিশেষে আমায় বানায় ফেলে সমাজের হায়না।
আবার যদি বাজাও তোমার নিজের হরণ নষ্ট করে দেবো।
আর যায় না, আর যায় না, তোর সাথেই আমার যায় না, তোর নর্দমার ময়লা পেটে কি হজম হয় না। এই সমাজটা তো গেছে দুর্নীতিতে হইয়া লিপ্ত, আমি একা না উপরওয়ালা সহ দেখো ক্ষিপ্ত।
ওদের উপর কিন্তু আমার কোনো রাগ নেই, আমি প্রশ্ন করবো, প্রশ্নের উত্তর দিবে, ঠিক আছে?
জীবিত থাকা শর্ত দেখো আমরা হলাম মৃত, প্রতিবাদ জানাতে গেলে তো হয়ে তো যায় ঘৃণিত।
কোনো পুরুষ যদি ভাই তোমার চোখ মারে তুমি কি করবা?
ভালো কিছু করার জন্য যদি হই পাপি তাইলে ওকে ফাইন, আমি বিষমুক্ত খারাপি, আমি বিষমুক্ত খারাপি, আমি বিষমুক্ত খারাপি,
আমি থাকলে তো খাবার দেবো তোমার। তো বলো, শুনি নাই, আমি শুনি নাই, আর জোর বলো। কি করতা? চর মারতা। আর তোমার যদি কোনো পুরুষ চোখ মারে তাহলে কি করবা?
আমি বিষমুক্ত খারাপি, আমি বিষমুক্ত খারাপ। আমি বেয়াদব, আমি বেয়াদব, সমাজ বলে আমায় বেয়াদব। আমি বেয়াদব, আমি বেয়াদব, আমার নাই কোনো আদব। আমি বেয়াদব, আমি বেয়াদব, সমাজের চোখেই আমি বেয়াদব। আমি বেয়াদব, আমি বেয়াদব, আমার নাই কোনো আদব।
আমার এখানে আসার কারণ হচ্ছে তুমি আমাকে বাধ্য করছো। তুমি আমার সাথে কোনো কন্ট্যাক্ট করছো না, আমার ফোন ধরছো না, আবার কোনো কল ব্যাকও করছো না, মানে পুরোপুরি অ্যাভয়েড করছো। কেন?